হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি যে কলিজা রান্না করতে আসলাম, কলিজাটা আমি আগে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তার উপরে আমি একটা যে হলুদ আর লবণ দিয়ে পানি, কলিজাতে পানি দিয়ে আমি ফুটিয়ে নিব টকবক করে, অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এই যে আমি ফুটিয়ে নিচ্ছি, দেখেন কেমন ব্লাড বের হচ্ছে। এরকম প্রত্যেকটা থেকে ব্লাড বের হয়। আমি প্রথম যখন রান্না আমি শিখেছি তখন থেকেই আমি কলিজাটা এইভাবে গরম পানিতে আমি সেদ্ধ, মানে অর্ধেকের মতো সেদ্ধ করে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্না করি। অনেকে রান্না এভাবে করে না, অনেকে কাঁচাটাই দিয়ে রান্না করে নেয়, ভাপ দেয় না, সরাসরি মশলার মধ্যে কষিয়ে দিয়ে দেয়। কিন্তু আমি এইভাবেই রান্নাটা করতে আমার ভালো লাগে, একদম ভাপ দিয়ে টকবক করে পানি ফুটবে কলিজাটা, তারপরে আমি কলিজাটা নামিয়ে নেব। হয়ে গিয়েছে কলিজাটা আমার, ভাপ দেওয়া আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ফ্রাই প্যানে একটু আলু ভেজে নিচ্ছি, অল্প আলু, আমার বাচ্চা আলু পছন্দ করে মাংসের মধ্যে, কলিজার মধ্যে, এর জন্য একটু আলু দিতে হয়। প্রথম অবস্থায় আলুটা আমার ভালো লাগে যখন আলু নতুন ওঠে, পরে আমার আর আলু খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, যে আলুটা আমি ভেজে নিচ্ছি। আলু ভেজে দিলে অনেক টেস্ট হয় আলু ভাজাটা, মাংসে বলেন আর এই যে কলিজাতে, যা সব কিছুর মধ্যেই আলুটা একটু ফ্রাই করে দিলে অনেক মজা হয় খেতে, খাবারটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি অনেকটুকু তেলের মধ্যেই আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নেওয়া হচ্ছে। এই যে দেখেন বেশ সুন্দর এপিট ওপিট দিয়ে সব দিক দিয়ে আমি আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি, অল্প আলু, বেশি না। এখন আমি একটা এই যে ফ্রাই প্যানে পেঁয়াজ, আমি এটা ক্যামেরায় ভিডিওটা করি নাই ইচ্ছা করে, এটা সবাই জানে। পেঁয়াজ কুচি দিয়ে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে, শুকনো যে মশলাগুলো থাকে, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে পেস্ট, বাটা পেস্ট যেগুলো, আদা, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও আমি দিয়েছি একটু ব্লেন্ডারে একবারে পেস্ট করে নামিয়ে নিয়ে আমি এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যেন একটু তেল তেল একদম মশলাটা পানি শুকিয়ে মশলাটা তেল উঠে যায়, এমনভাবে মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি।
কারণ মশলাতে গন্ধ করলে, কাঁচা কাঁচা থাকলে পুরো রান্নাটাই যতক্ষণ ধরে আপনি রান্না করেন না কেন, একবারে মশলা যদি কষানো না হয় আর যদি তার উপরে যদি আপনি পানি আগে ঢেলে দেন, তাহলে পুরো রান্না এবং মশলা দিয়ে এটা গন্ধ করে। এর জন্য আমি আগে মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষাই নিই। কষিয়ে নিয়ে যখন একদম ভাজা ভাজা হয়ে উপরে তেল উঠে যায়, তারপরে আমি তার উপরে মাছ কিংবা মাংস যাই হোক যেটাই হোক আমি দিয়ে দিই। এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, উপরে তেল তেল উঠে গিয়েছে, তেল তেল উঠে গিয়েছে। ভালোই লাগে রান্না করতে। সব এই যে দিয়ে দিলাম কলিজাটা। কলিজাটা দিয়ে আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবং কষিয়ে নেব কলিজাটা। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু 10 মিনিটের মতন আমি ফুটাবো। তারপরে আমি আলু দিয়ে দেবো এর উপরে। আমি কেবল পানি দিলাম, পানি দিয়ে এখন ঢেকে দিব। এই যে ফুটছে এখন, এই আলু দিয়ে দেবো এখন। আলু দিয়ে দিয়ে এখন তরকারিটা ভালোভাবে নাড়বো, মিক্সড করে নেব। কলিজা এবং আলুটা মিক্সড করা হয়ে গেলে এটা আবার কষাবো, কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ইন্ডাকশনে রান্না করছি। রান্নাটা আমি কিছু করলাম গ্যাসে আর কিছু ইন্ডাকশনে করলাম। গ্যাসে আমার অন্য তরকারি ছিল। এখন এই যে ফুটছে দুটো একসাথে ভালোভাবে ফুটে যখন কষানো হয়ে যাবে, তখন যখন একদম মাখা মাখা ভুনা ভুনা এটা নিচে ধরে গিয়েছে, ধরে নাই মানে কেবল একটু লাগা লাগা হয়েছে, তখন আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে, ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন কষানোটা হয়ে গিয়ে ভালো হয়, সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। নেড়ে নিয়ে আমি এই যে লাস্টটা হচ্ছে ইন্ডাকশনের ইয়েটা আমি খুব পাওয়ারটা কমিয়ে দিয়েছি যেন আস্তে আস্তে হয়, দমে দমে হয়। নিজের হাতে রান্না করলে অনেক টেস্ট, যে যেমন হেল্পিং হ্যান্ড সব কিছু করে দিলেও মনে হয় রান্নাটা নিজে হাতে করি, কাটা বাছা করে দিল রান্নাটা নিজে হাতে করতে ভালো লাগে। বাচ্চা, স্বামী, সন্তানের জন্য নিজে হাতে রান্নাটা করলে ভালো লাগে। এই যে হয়ে গেল লাস্ট ফিনিশিং আমার। তারপরও আঁচ কমিয়ে দিয়েছি, একটু একটু করে দমে দমে হিটে রেখে দিয়েছি, অল্প হিটে আস্তে আস্তে হোক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।